বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W news T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে মুক্তিযুদ্ধের মহানায়ক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের উন্নয়নের স্থপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, সাবেক সেনাপ্রধান, বাংলাদেশের জাতীয় নেতা, সাবেক ওআইসির চেয়ারম্যান, বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে আমাদের বাংলাদেশের জনপ্রিয় নেত্রী, গত তিনবারের মাননীয় প্রধানমন্ত্রী, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের প্রতিষ্ঠাতা এবং মুক্তিযুদ্ধের সংগঠক, বাংলাদেশের জনপ্রিয় নেত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানের ফায়েজের উসিলায়, সারা পৃথিবীর আউলিয়া কেরামদের রুহানের ফায়েজের উসিলায় আল্লাহ পাক ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে প্রত্যাশী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ হায়াত পাবেন এবং উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আমাদের মাঝে ফিরে আসবেন এবং উনি তিনটি আসনে দাঁড়িয়েছেন, ইনশাআল্লাহ নির্বাচনে উনি নির্বাচিত হবেন। আল্লাহ আমরা আল্লাহর কাছে সেই প্রত্যাশা রাখছি। আর পাশাপাশি আমাদের বাংলাদেশের জনগণের প্রাণ জননেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত মাননীয় চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমান সাহেব পঁচিশ তারিখ সকাল এগারোটায় বিমানবন্দরে ল্যান্ড করবেন, আসবেন বাংলাদেশ আন্তর্জাতিক জিয়া বিমানবন্দরে। এখানে উনি নামবেন, এইখান থেকে উনি সরাসরি আসবেন এবং জাতির উদ্দেশ্যে উনি বাংলাদেশের মধ্যে বিশাল প্রায় পাঁচ থেকে ছয় কোটি নাগরিকদের উপস্থিতিতে, বাংলাদেশের জনমানুষের উপস্থিতিতে উনি এই বিশাল এই আন্ত আপনার নাগরিক সংবর্ধনায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, হ্যাঁ, এবং জাতির থেকে বাংলাদেশের জনগণের কাছ থেকে উনি দোয়া নেবেন, সেই প্রত্যাশা রাখছি আমরা। আগামী দিনের ভবিষ্যৎ, হ্যাঁ, ইনশাআল্লাহ জননেতা তারেক রহমান সাহেব, বাংলাদেশ তারেক রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশ চলবে। বাংলাদেশে বিএনপি আল্লাহর রহমতের সামনে জনগণের ভোটে সরকার গঠন করবে, এই প্রত্যাশা রাখছি। তবে যারা এই বিএনপি বিরোধী আছে তাদেরকে বলবো আপনারা সাবধান হয়ে যান। ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে কোনো মব সৃষ্টি করা যাবে না। আর যারা মব সৃষ্টি করতে চান, বিএনপির বিরোধিতা করেন, আপনাদেরকে কিন্তু আজরাইল সরাসরি দেখতেছে, আপনাদের উপায় থাকবে না, আপনাদের ছিন্ন ভিন্ন হয়ে যাবেন যারা বিএনপির বিরোধিতা করছেন। অতএব বিএনপির বিরোধিতা থেকে সবাই এখনও সময় আছে, ভালো হয়ে যান, বিএনপির পক্ষে আসুন। এই জাতি বিএনপিকে ভোট দিবে এবং এই ভোট জাতির এই বাংলাদেশের নাগরিকদের ভোটে বাংলাদেশের জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের প্রাণ বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে সামনে, সেই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং আমি দেশবাসীকে বলবো, আপনারা সবাই আগামী এই পঁচিশ তারিখ সব সকালেই সবাই সবাই চলে আসবেন, যেহেতু পাঁচ থেকে ছয় কোটি মানুষ উপস্থিত হবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ। এবং তারেক রহমান সাহেব আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব, আমি আপনাদের কাছে আহ্বান রাখছি, অবশ্যই সবাই আসবেন। এবং আমাদের পাশে আমাদের আছেন নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী নাগরিক দলের সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহসভাপতি ইসমাইল পারভেজ সাহেব, স্থপতি ইসমাইল পারভেজ সাহেব, উনি আমাদের মাঝে আছেন। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, বিএনপি ইনশাল্লাহ ক্ষমতা আসছে, আসবে এই জনগণের ভোটে। আর যারা বিএনপির বিরোধিতা করছেন, আমি এখনো বলি, বিএনপির বিরোধিতা যারা করবেন তারা ধ্বংস হয়ে যাবেন। এদেশের মানুষ যারা বিএনপির বিরোধিতা করে তাদেরকে রেহাই করবে না। আমি যারা ইসলামপন্থী আছে, আমি তো একটা দরবারের পীর সাহেব, আমি সারা বাংলাদেশের সমস্ত পীর আউলিয়াদেরকে বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে বিএনপির পাশে আসেন এবং এই বিএনপি আমাদের এই জনগণের প্রাণ, ইনশাল্লাহ বিএনপি আমাদের সামনে ক্ষমতায় আসবে, এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।